অন্যায়ভাবে আপনি একজনকে হ্যারেস করার জন্য হাজারো মামলা দিয়েছেন। আপনি হয়তো জানেন না, আপনার চাইতে অধিক বুদ্ধিমান ছিল নমরুদ, আপনার চাইতে অধিক বুদ্ধিমান ছিল ফেরাউন, আপনার চাইতে অধিক বুদ্ধিমান ছিল উতবা সাইবা। তারা কিভাবে ধ্বংস হয়ে গিয়েছে আপনার হয়তো জানা নাই, কিন্তু এখনো আপনাকে সাবধান হওয়ার জন্য আল্লাহ বলতেছেন, বান্দা তুই সাবধান হয়ে যা। সেই যেই ক্ষমতার দম্ভ অহংকার তুই করতেছেন না জানি কোন সময় হঠাৎ করে তোর চলার গতিটা আমি চাপ করে বন্ধ করে দিব। এখনো সুযোগ আছে বান্দা, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। এখনো বাংলার যত জালেমরা রয়েছে, যাহারা এই ক্ষমতা পাওয়ার পরে নিজেদের দম্ভ অহংকার বলে চলা প্রচার করতেছ, আমি কি হয়েছি, আমি কি হয়েছে, এখনো সতর্ক হয়ে যাও। নমরুদের যেই অবস্থা হয়েছে, ফেরাউনের যেই অবস্থা হয়েছে, আল্লাহ এখনো রয়েছেন, সেই নমরুদের আল্লাহ আছে কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোন দিন জানি ওই নমরুদের মতো তোমাকেও অসম্মান করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। এখনো সময় আছে, বেঁচে আছি যতটুকু হায়াতে জিন্দগি আল্লাহ রব্বুল আলামিন যতটুকু দিয়েছেন, অন্তত আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করি। আমি অদম ছোট্ট মানুষ যেই কথাগুলো বলতেছি, এই কথাগুলো 5 তারিখের আগে যদি আমি বলতাম, আমার মতো পিসকি হুজুরকেও সাইজ করে দিত। এইটাই ছিল তাদের ক্ষমতা। আজকে দেখুন, ওই নমরুদের দিকে তাকাইতে হবে না, ফেরাউনের দিকে তাকাইতে হবে না, বাস্তব নমরুদের বোনের দিকেই তাকিয়ে দেখুন, তাদেরকেও কিন্তু আল্লাহ রব্বুল আলামিন লাঞ্ছিত বাংলার জমিনে করে ছেড়ে দিয়েছেন। এই জন্য এখনো সময় আছে, আপনারা সাবধান হয়ে যান। কেন আল্লাহ রব্বুল আলামিন এই মানুষ জাতিকে সৃষ্টি করলেন? আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলতেছেন, বান্দা তোকে আমি দুনিয়ার জমিনে শুধু শুধু সৃষ্টি করি নাই, আমার কোনো উদ্দেশ্য ছাড়া খামোখা তোকে সৃষ্টি করি নাই। আমি রব্বে কারীম কেন তোকে সৃষ্টি করেছি? আমি রব্বে কারীম তোদের মনের ভুল ধারণাগুলো ভেঙে দেওয়ার জন্য। আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই কোরআনের মধ্যে রেকর্ড করে দিলাম, বান্দা তোমাকে আমি কেন সৃষ্টি করেছি তুমি মন খুলে জেনে রাখো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বে কারীম জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য, কৃতজ্ঞতা স্বীকার করার জন্য, শুকরিয়া আদায় করার জন্য। একমাত্র এই কারণে আমি বান্দা তোকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি। বান্দা, এই জন্য আমি তোকে দুনিয়ার জমিনে সৃষ্টি করে দিয়েছি। বান্দা, তুই জানিস না তোর আগেও আমি দুইটা প্রাণী পৃথিবীর জমিনে সৃষ্টি করেছিলাম। তারা দুনিয়াতে গিয়ে আমাকে মানে নাই, আমার কথা শোনে নাই, আমার আইন কানুনগুলো তারা মেনে চলে নাই। তাদের নিজের মন মতো আইন তৈরি করেছিল, নিজের মন মতো আইন তৈরি করে তারা চলাফেরা করত। তাদের সতর্ক করার জন্য কয়েক শত নবী তাদের কাছে আমি পাঠাই দিয়েছিলাম। সেই গাদ্দারেরা আলোর পথে তো আসলোই না, এমনকি তারা আমার কয়েকশো নবীকে পর্যন্ত তারা অন্যায়ভাবে হত্যা করে ফেলে দিয়েছিল। এরপরে তোকে আমি রব্বে কারীম বড় ভালোবেসে মহব্বত করে সৃষ্টি করেছি, এই জন্য তোকে আমি সৃষ্টি করি নাই। দুনিয়াতে যাবা, দুনিয়াটা মস্ত বড়, খাওয়ার ফুর্তি করা, এই জন্য তোকে আমি সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠাই দেই নাই। বান্দা, তোকে আমি সৃষ্টি করেছি আমি রব্বে কারিমের কৃতজ্ঞতা স্বীকার করার জন্য। আসলে আপনি আপনার বুকের মধ্যে হাত দিয়ে অন্তরটাকে একটু প্রশ্ন করেন, আপনার বিবেকটাকে একটু সাড়া দিয়ে যে প্রশ্ন করে দেখেন তো, যে রব্বে কারিম আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, দুনিয়ার জমিনে পাঠাইয়া দিয়েছেন মহব্বত করে ভালোবেসে, আসলে কি আমরা সেই রব্বে কারিমের কৃতজ্ঞতা স্বীকার করতেছি না করতেছি না? আমরা বড় নাফরমান, আমরা বড় গাদ্দার। রব্বে কারিম আমাদেরকে সৃষ্টি করেছেন, কত ভালোবাসতেন আমাদেরকে, কত ভালোবেসে সৃষ্টি করেছেন। আপনি আপনার এই গ্রামের আশেপাশে ডাইনে বামে একটু তাকাইয়ে দেখুন, ওতে কত লোক রয়েছে এক চোখ কানা, অনেকে রয়েছে একটা পা নাই, অনেকের আবার একটা হাত নাই, অনেকেই চোখ আছে কিন্তু কথা বলতে পারে না, অনেকেই আছে কথা বলতে পারে কিন্তু চোখে দেখতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কত ভালোবাসে, সেই ভালোবাসার কারণে আপনাকে নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ যদি চাইতেন আপনার চোখটাকে কপালের নিচে না দিয়ে কপালের উপরেও দিতে পারতেন, কিন্তু দেন নাই। আল্লাহ যদি চাইতেন আপনার একটা কান দিতেন আর একটা কান না দিতেন, আপনার দুনিয়ার কোনো আদালতের মধ্যে কোনো মামলা করার কোনো জায়গা নাই, আবেদন করার কোনো জায়গা নাই, আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোকে বড় ভালোবাসি বলে আলাম নাজআল লাহু আইনাইন, বান্দা তোকে আমি টানা টানা দুইটা চক্ষু দান করেছি।
তোকে আমি বিবেক শক্তি দিয়েছি, শুধু তাই নয়, তোকে দুনিয়ার জমিনে চলার জন্য তোকে আমি শক্তি দান করেছি। আমি রব্বে কারিম এই দুনিয়ার জমিনে চলার জন্য তোকে আমি শক্তি দান করেছি, তোকে আমি ক্ষমতা দান করেছি। ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দান করেছেন আমাদেরকে। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলতেছেন, বান্দা তোকে আমি যেই ক্ষমতা দিয়েছি, কেন দিয়েছি, কিসের জন্য দিয়েছি তোকে আমি ক্ষমতা? আমি রব্বে কারিম তোকে আমি ক্ষমতা দিয়েছি, সেই ক্ষমতার বলে, ক্ষমতার জোরে একমাত্র সত্যকে তুমি সত্যই বলে স্বীকার করবা, আর মিথ্যাকে তুমি মিথ্যাই বলে স্বীকার করবা। অন্যায়ের প্রতিবাদ করার জন্য সেই শক্তি তোমাকে আমি দান করেছি। আমরা দুনিয়াতে এখন এসে চিন্তা করি, অনেক আলেম ওলামা যদি প্রশ্ন করেন, ভাই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন তার কৃতজ্ঞতা স্বীকার করার জন্য, ইবাদত করার জন্য। আমরা অনেকেই বলে থাকি, হুজুর ইবাদত আর কত করব, সংসার টানতে টানতেই তো কুল কিনার খুঁজে পাই না, বলে কি না? অথচ রব্বে কারীম কত সুন্দর করে বলে দিয়েছেন, বান্দা তুই আমাকে স্মরণ করবি কেমনে? ফজরের নামাজটা আদায় করার পরে যদি বান্দা তুই বিসমিল্লাহ বলে মাঠের মধ্যে পাড়া দিয়ে যাস, সারাদিন মাঠের মধ্যে যতগুলো কাজ করবি আমি রব্বে কারিমের ইবাদতের মধ্যে তা শামিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা জানো না, তোমরা পায়খানার মধ্যে জরুরত সারার জন্য মধ্যে ঢুকেছ, পায়খানার মধ্যে ঢোকার শুরুতে, পায়খানা ঢোকার শুরুতে তোমরা দোয়া পরে ঢুকবা। ওই ল্যাট্রিনের মধ্যে, পায়খানার মধ্যে যতক্ষণ সময় তুমি থাকবা সেইটাও আল্লাহর ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে। এতে আর কত বড় সুযোগ আপনাকে দিলে আপনি শুধরাই যাবেন। আপনার বিবেকটাকে একটু প্রশ্ন করে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমতা দান করেছেন। ক্ষমতার কথা বললে হুজুরের দিকে চোখ রাঙাইয়া দিয়ে কথা বলে, হুজুর নাকি রাজনীতি শুরু করে দিল, প্রথম দিনই আসে। আসলে ক্ষমতা সেই ক্ষমতা না, ক্ষমতা বলতেই আমরা রাজনীতির ক্ষমতা শুধু বলি না, এইটাই আমরা শুধু বলি ক্ষমতা বললেই রাজনীতি। আসলে আল্লাহ রব্বুল আলামিন আমি যে সুস্থভাবে চলতে পারতেছি, সঠিকভাবে চলতে পারতেছি, এইটাও আমি আল্লাহ রব্বুল আলামিনের পাওয়া একটা ক্ষমতা। আমি যে তোতলাই কথা বলতে পারতেছি না, স্পষ্টভাবে কথা বলতে পারতেছি, এইটা আমার একটা ক্ষমতা।
আমার সামনে যতগুলো বৃদ্ধ মুরব্বী রয়েছেন, আমি যেইভাবে দৌড় দিতে পারবো, চলাফেরা করতে পারবো, কথা বলতে পারবো, ওই বৃদ্ধ মুরব্বিটাও মনে হয় ঠিক তেমনই ভাবে পারবে। পারবে? পারবে না। তাহলে আমি ঠিকভাবে চলাফেরা করতে পারতেছি, শরীরে শক্তি রয়েছে, এটা আমার একটা ক্ষমতা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, বান্দা তোকে আমি সৃষ্টি করেছি, তোকে আমি মৃত্যু দিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে ক্ষমতা দান করেছি, এই ক্ষমতার অপব্যবহার বান্দা তুমি কখনোই করো না। ক্ষমতা পাওয়ার পরে আমি কি হনুরে, আমার নিজের গায়ে একটু শক্তি বেশি রয়েছে বিদায় ছোট্ট ভাইয়ের সম্পদগুলোকে আমি অন্যায়ভাবে আত্মসাৎ করে নিয়েছি। আমার কাছে ক্ষমতা আছে বলে দুর্বল মানুষটাকে আমি ধাক্কা মেরে আমার রাস্তা থেকে সরে ফেলে দিতে দ্বিধাবোধ করি নাই। আমার ক্ষমতা আছে বলে এই দুনিয়ার জমিনে আসে আমার উপর দিয়ে কথা বলবে আর কার সাহস আছে? দম্ভ অহংকারে আমি বড়াই নিয়ে বাঁচতেছি না, কিন্তু বান্দা হয়তো তুমি ভুলে গিয়েছো বান্দা, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে যা ক্ষমতা দিয়েছেন এর অপব্যবহার করার পরিণতি কত ভয়াবহ আপনার আমার জানা নাই। ক্ষমতার অপব্যবহার করেছিলেন, কতটুকু ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন এইটার ছোট্ট একটি ব্যাখ্যা দিতেছি। পুরো পৃথিবী জুড়ে আজ পর্যন্ত চারজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবী শাসন করার ক্ষমতা দিয়েছিলেন। ছোট্ট এই বাংলাদেশের মতো একটা দেশকে পরিচালনা করার ক্ষমতা নয়, পুরা পৃথিবী শাসন করার ক্ষমতা দিয়েছিলেন চারজন ব্যক্তি। কয়জন? চারজন। চারজনের মধ্যে দুইজন ছিলেন আল্লাহওয়ালা বান্দা, আর দুইজন ছিলেন বেদিন নাফরমান বান্দা। যেই দুইজন আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা পাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করেছিলেন, আল্লাহ রব্বুল আলামিনের আদেশ এবং নিষেধগুলো মেনে চলেছিলেন, তার কথাগুলো কত পুরস্কার স্বরূপ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে রেকর্ড করে দিয়েছেন। আবার যারা আল্লাহ রব্বুল আলামিনের পাওয়া ক্ষমতা পাওয়ার পরেও নিজের দম্ভের পরে অহংকারের বলে অন্যায় জুলুম অত্যাচার করেছিল, তাদের কথাও আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়ে বলতেছেন, বান্দা এ থেকে এখনো সময় আছে, এখনো সময় আছে, সাবধান হয়ে যা।
আপনি কোন ক্ষমতার বল অহংকার করতেছেন, কোন ক্ষমতার দম্ভ করতেছেন? আপনি কি জানেন আপনার কতটুকু ক্ষমতা? বাদশাহ জুলকারনাইন নামটা শুনেছেন কিনা? নাম শুনছেন না? বাদশাহ জুলকারনাইন পুরো পৃথিবী শাসন করতেন, পুরো পৃথিবী শাসন করার যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছিলেন। সেই বাদশাহ জুলকারনাইনের যে একটা ঘোড়া রয়েছিল, আল্লাহ প্রদত্ত ঘোড়া, সেই ঘোড়া যতটুকু আল্লাহ রব্বুল আলামিন শক্তি দিয়েছিল, আপনাকে আমাকে তার 10 ভাগের 1 ভাগ শক্তি কিন্তু আপনাকে দেওয়া হয় নাই। বাদশাহ জুলকারনাইনের একটা ঘোড়া ছিল, এত তীক্ষ্ণ শক্তি ছিল, সেই ঘোড়া সামনে দাঁড়াইয়া এক জায়গায় দাঁড়াইয়া সামনে যতদূর পর্যন্ত রাস্তা একবার চোখ দিয়ে তাকাইবে, ততটুকু রাস্তা এক লাফ দিয়ে চলে যাওয়া পাইতো। সুবহানাল্লাহ। আবার সেখানে গিয়ে সেখান থেকে যত দূর পর্যন্ত রাস্তা দেখতে পারবে দুই চোখে দিয়ে, ততটুকু রাস্তা এক লাফ দিয়ে আবার চলে যাওয়া পারতো। আপনি পারবেন নাকি? পারবেন? তাহলে আপনি চিন্তা করে দেখেন, আমরা ছাত্ররা আমাদের ছোট্ট ছেলে মেয়েদের খেলাধুলা দিয়ে লাভ সাপ দিয়ে একটা খেলাধুলা আছে না, আমরা সেইটাতেই পারি না। তাহলে বাদশাহ জুলকারনাইনের যে ঘোড়াটা দিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন যে ঘোড়ার শক্তি দিয়েছিল, ওই একটা ঘোড়াকে দেওয়ার শক্তি মতো কিন্তু আপনাকে দেওয়া হয় নাই। এরপরও আপনি আপনার ক্ষমতার শক্তি নিয়ে বাঁচেন না। আরেকজন ব্যক্তি ছিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম, নাম শোনেন নাই? খুব পরিচিত নামগুলো। হযরতে সুলাইমান আলাইহিস সালাম, তাকেও কিন্তু পুরো পৃথিবী শাসন করার ক্ষমতা দিয়েছিলেন। শুধু আপনার আমার মানুষ মতো মানুষকে শাসন করার ক্ষমতা নাই, এমনকি গর্তের পিপিলিকার পর্যন্ত বিচার করার ক্ষমতা দিয়েছিলেন। সমুদ্রের তলদেশে, সমুদ্রের সেই তলদেশের মধ্যে কত গভীরের মধ্যে দুইটা পোকা, একটা পোকা আর একটা পোকাকে অন্যায়ভাবে মেরেছে। সেই সমুদ্রের তলদেশের পোকার পর্যন্ত বিচার করার যোগ্যতা দিয়েছিলেন সুলাইমানকে। শুধু তাই নয়, সুলাইমান আলাইহিস সালাম যদি মনে চাইতেন আমি পৃথিবীর শেষ প্রান্তে আজকে কি হচ্ছে দেখতে যাব, যাই নামাজের মধ্যে বসিয়া নামাজের নিয়ত বানতেন, নামাজের সালাম ফেরার আগেই দেখতেন তিনি যেই জায়গায় যাওয়ার নিয়ত করেছেন সেই জায়গায় পৌঁছে গিয়েছেন। পুরো রাজ সিংহাসন পর্যন্ত বাতাসের মাধ্যমে ঘুরে নিয়ে বেড়াইতেন, আল্লাহ তার যোগ্যতা দিয়েছিলেন।
এত ক্ষমতা পাওয়ার পরেও তারা কখনো অহংকার করেন নাই, কখনো নিজেকে বরত্ব লাভ করে নাই, কখনো নিজেকে মানুষের কাছে যাকে পাকো তাকে ধরে এমনটা করেন নাই। অন্যায়ভাবে আপনি একজনকে হ্যারেস করার জন্য হাজারো মামলা দিয়েছেন, আপনি হয়তো জানেন না, আপনার চাইতে অধিক বুদ্ধিমান ছিল নমরুদ, আপনার চাইতে অধিক বুদ্ধিমান ছিল ফেরাউন, আপনার চাইতে অধিক বুদ্ধিমান ছিল উতবা সাইবা। তারা কিভাবে ধ্বংস হয়ে গিয়েছে আপনার হয়তো জানা নাই, কিন্তু এখনো আপনাকে সাবধান হওয়ার জন্য আল্লাহ বলতেছেন, বান্দা তুই সাবধান হয়ে যা। সেই যেই ক্ষমতার দম্ভ অহংকার তুই করতেছেন না জানি কোন সময় হঠাৎ করে তোর চলার গতিটা আমি চাপ করে বন্ধ করে দিব। এখনো সুযোগ আছে বান্দা, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। নমরুদের কথা কে জানে না? নমরুদের ইতিহাস আমরা কে জানি না? সকলেরই অজানা নাই, কারো সকল অজানা আছে নাকি? কত ইতিহাস আমরা শুনেছি, ওয়াজ মাহফিলে যাই শুধু কানের সুখ কান্দে শুনি, আর বাড়িতে আসার সময় গল্প করি, ভালোই করলো তো। ক্ষমতা পাওয়ার পরে অপব্যবহার করেছিলেন নমরুদ। আল্লাহ রব্বুল আলামিন নমরুদকে সাইজ করার মতো সাইজ করার জন্য খুব বেশি লাভঝাপ করেন নাই, খুব বেশি খড়কুটাও পোড়াতে হয় নাই, ছোট্ট একটা ন্যাংরা মশা দিয়ে নমরুদকে সাইজ করে দিয়েছিলেন। কি করুণ পরিণতি ছিল ওই নমরুদের। ন্যাংরা মশাকে আল্লাহ নির্দেশ করলেন, মশা তোর মালিককে। মশা বলতেছেন, আল্লাহ আপনি তো আমার মালিক, আপনি তো আমার সৃষ্টিকর্তা। বলতেছেন, বান্দা বলতো, ও মশা, ওই ফেরাউনকে সৃষ্টি করেছে কে? আল্লাহ আপনি তো সৃষ্টি করেছেন। তাহলে মশা, ওই নমরুদ আসার পরে দুনিয়াতে যে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গেল, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, গাদ্দারি করলো। মশা, আমি রব্বে কারিম তোমাকে নির্দেশ করতেছি, যাও তার নাকের মধ্য দিয়ে তার মগজের মধ্যে প্রবেশ করে যাও। কিছু করার প্রয়োজন নাই, মগজের মধ্যে প্রবেশ করে শুধু সারাক্ষণ 2-1 সেকেন্ড পর পর বউকে একটু ঝাঁকুনি দিবা। আল্লাহর আদেশে যখন মশা নমরুদের নাকের মধ্য দিয়ে তার মগজের মধ্যে প্রবেশ করেছে। ব্যথায় অস্থির হয়ে যায়, অস্থির হয়ে যায় নমরুদ, কি করবে প্যারাশানি হয়ে যায়। এমন তো মুহূর্তে তার রাজ সিংহাসনের কয়েকজন দাস দাসী ডেকে দিল, নমরুদের মাথা যখনই ওই মাথা একটু ব্যথা করবে তখনই একটু পর পর থাবা দেওয়ার জন্য, কি করার জন্য, মাথায় একটু থাবা দিবে। দিন চলে যায়, রাত চলে যায়। বেশ কিছুদিন যাওয়ার পরে প্রহরীরা তার দাস দাসীরা পর্যন্ত বিরক্ত বোধ করলেন, কি জ্বালা, ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, সারাদিন খালি নমরুদের মাথায় বাড়ি দাও। রাগ করে একদিন নমরুদ কেবল একটু হালকা ঘুমাইছে, চোখ বন্ধ করেছেন, এমন তো মুহূর্তে আবার যখন চিৎকার উঠেছেন, বাঁচাও আমার যে মাথা জ্বলতেছে, মাথা ব্যথা করতেছে, ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন মশাকে নির্দেশ করলো, মশা তোর এখনই তোর নমরুদের মাথা থেকে বের হওয়ার সুযোগ হয়েছে। দাস দাসীরা বিরক্ত বোধ করে যখনই আবার নমরুদ চিৎকার করেছে, রাগ করে পায়ে থেকে জুতা নিয়ে দিয়েছে মাথার মধ্যে জোরে একটা বাড়ি। জোরে বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে মশা বের হয়ে চলে এসেছে, আর নমরুদ কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। এখনো বাংলার যত জালেমরা রয়েছে, যাহারা এই ক্ষমতা পাওয়ার পরে নিজেদের দম্ভ অহংকার বলে চলা প্রচার করতেছ, আমি কি হয়েছি, আমি কি হয়েছে, এখনো সতর্ক হয়ে যাও। নমরুদের যেই অবস্থা হয়েছে, ফেরাউনের যেই অবস্থা হয়েছে, আল্লাহ এখনো রয়েছেন, সেই নমরুদের আল্লাহ আছে কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোন দিন জানি ওই নমরুদের মতো তোমাকেও অসম্মান করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। এখনো সময় আছে, বেঁচে আছি যতটুকু হায়াতে জিন্দগি আল্লাহ রব্বুল আলামিন যতটুকু দিয়েছেন, অন্তত আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করি। আমি আমার ছোট ভাইয়ের সম্পদটাকে অন্যায়ভাবে আত্মসাৎ করে নিলাম, কখনো আমার বিবেকে বদলো না, আমার অন্তরটাকে সাড়া দিয়ে বলল না, আমার যে ভাইয়ের সম্পদটা আমি আত্মসাৎ করে নিতেছি, দুনিয়ার কেউ না জানলেও তো আমার মালিক ঠিক জানে। আমার গায়ের বল রয়েছে বেশি বিধায় দুর্বল মানুষটা আমার কাছে এসেছে, আমি জানি, আমি ঠিকই জানি আমি অন্যায় করতেছি। ওই দুর্বল মানুষটা আমার কাছে যে আবেদনটা করতেছে, দাবিটা ধরতেছে, দাবিটা সঠিক, দেওয়ার পরেও আমি আমার শক্তি বলে তাকে ধাক্কা দিয়ে আমার রাস্তা থেকে ফেলে দিয়েছি। কখনো আমি ভাবলাম না যে নমরুদের পরিণতি যেরকম হয়েছিল আমারও সেই রকম হতে পারে।
যে আল্লাহ আমাদেরকে ক্ষমতা দান করেছেন, এত ক্ষমতা এত শক্তি দান করেছেন, আমরা যদি বলি ভাই আপনাকে দাওয়াত দিলাম, আপনি অন্তত 5 ওয়াক্ত নামাজটা আপনি আদায় করুন, আপনি আপনার ক্ষমতার বলেই বলেই ফেলে দেন, হুজুর এখনই তো এনা শক্তি আছে, কামাই করে নেই, বয়স হলে নামাজ পড়ব। বলি না? আপনার বয়স হওয়া পর্যন্ত আপনি যে বেঁচে থাকবেন আর গ্যারেন্টিটা কে দিয়েছে আপনাকে? কোন ক্ষমতার বলে আপনি বললেন যে আমি আমার বয়স হলে আমি নামাজ পড়বো, এখন একটু রোজগার করে নেই? আমার অন্তরগুলো এমন নাফরমান, অন্তরে আমার ভালো কথা কখনোই ঢোকে না। যে রব্বে কারিম আমাকে এত নিয়ামত দিলেন, এত নিয়ামত দিয়ে সৃষ্টি করলেন, সেই মালিককেই আমি ভুলে গেলাম। যে মালিক আমাকে পাঠাই দিলেন ভালোবেসে, সেই মালিককে আমি ভুলে গিয়ে দুনিয়ার রঙিন চশমায় মুখ পরিয়া দুনিয়া নিয়ে আমি পাগল পারা হয়ে গেলাম। এমন বাংলাদেশের মধ্যে চলতেছিল, আমি অদম ছোট্ট মানুষ যেই কথাগুলো বলতেছি, এই কথাগুলো 5 তারিখের আগে যদি আমি বলতাম, আমার মতো পিসকি হুজুরকেও সাইজ করে দিত। এইটাই ছিল তাদের ক্ষমতা। আজকে দেখুন, ওই নমরুদের দিকে তাকাইতে হবে না, ফেরাউনের দিকে তাকাইতে হবে না, বাস্তব নমরুদের বোনের দিকেই তাকিয়ে দেখুন, তাদেরকেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত বাংলার জমিনে করে ছেড়ে দিয়েছেন। এই জন্য এখনো সময় আছে, আপনারা সাবধান হয়ে যান। আমার অন্তরটাকে আমি প্রশ্ন দিয়ে বলি, আমার বিবেকটাকে আমি প্রশ্ন করে বলি, তুমি এত বড়াই করতেছ, এত অহংকার করতেছ, আজকে এই কথাটা বলার পরে তুমি বাড়িতে যাইবা কিনা এমন তোমার তো কোনো গ্যারেন্টি নাই। কেন তুমি বললা আল্লাহ আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও? কখনোই আমরা এমনটা মনে মনে ভাবি না। আজ থেকে কয়েক মাস আগে একটা মসজিদের মধ্যে আমি জুমার বয়ান করতেছিলাম, ক্ষমতার বলে আমি একটা আলোচনা করতেছিলাম সুদ নিয়ে। কথাগুলো আসলে আমি বলতেছি, সেই কথাগুলো কি আমার বলা কথা? আমি যে কথাগুলো বললাম, আপনারা অনেকেই মনে মনে ভাবতে পারেন হুজুর খামোখা কি কথা বললো, বাড়তি কথা বললো নাকি? আমি বাড়তি কথা বলেছি নাকি ডাইরেক্ট আমি তাফসিরের নাম বলতেছি। আয়াতটা তো আগেই বলে দিয়েছি, সূরাতুল মুলকের দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি।
আমি যেই কথাগুলো বলতেছি তাফসির ইবনে কাসির ফি জিলালিল কোরআন মারিফুল কোরআনের মধ্যে আপনি তাকাইয়া দেখুন, এই আয়াত দুটোর তাফসির আপনি তাকাইয়া দেখুন, নিজে বাড়িতে যাই রিসার্চ করে দেখুন, আমি অদম একটা কথাও বাড়তি বলেছি নাকি? আমি তো শুধু অ্যাডভাইজার, আমি অ্যাডভাইস করতেছি, এরপরও আপনারে ভালো লাগে না। কেন ভালো লাগে না? আমার প্রতি আপনি রাগ হবেন কেন? আমি তো আমার বাবার বলা কথাগুলো বলতেছি না, আমি আমার বন্ধুর শিখে দেওয়া কথাগুলো বলতেছি না, একমাত্র আমি বলতেছি আমি অধম কথাগুলো বলতাম না। আল্লাহ যদি আমার মতো অধমকে না জানাই দিত, না বলতো বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বান্দা আমার একটি বাণী হলেও তোমার অপর মুসলমান ভাইয়ের কানে পৌঁছাইয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন যদি হাসরের ময়দানে বলে, ওমর ফারুক তোমাকে আমি সুযোগ দিয়েছিলাম অমুক মসজিদের মধ্যে, দক্ষিণ রাঘেবপুর মসজিদের মধ্যে কথা বলার সুযোগ করে দিয়েছিলাম, তুমি সত্য কথাগুলো হক কথাগুলো কেন বলো নাই? সেই দিন আমার মতো পিসকি হুজুরের কৈফিয়ত দেওয়ার কোনো জায়গা আছে? আপনারা আমার কোনো কৈফিয়ত দেওয়ার জায়গা নাই। আমি সুদের বিরুদ্ধে কথা বলার কারণে আমার মসজিদের চাকরিটা আমার কেড়ে নিয়েছিল যে সেক্রেটারি, আমি নাম বলতেছি না, আজকে সেই সেক্রেটারি বাংলা থেকে পালিয়ে গিয়েছে। এই জন্য ক্ষমতার অহংকার বড়াই করতে নাই। রাস্তা দিয়ে আমি গাড়ি নিয়ে যাইতেছি, আমার এক অপর ভাই হয়তো নতুন গাড়ি চালক লাগিয়ে দিয়েছে, আমার শক্তি বলে আমি লাগিয়ে দিলি কেন, এমনটা বলার কোনো সুযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দান করেছেন, আবার নিজেই বলেছেন বান্দা জানে রাখো, অহংকার ক্ষমতার কখনোই তুমি করবা না, কারণ অহংকার আমি রব্বে কারিমের গায়ের চাদর। ক্ষমতার অহংকার করবা, দম্ভ করবা, তাহলে মনে করবা আমার গায়ের চাদর ধরে তুমি টান দিলা। আমরা অন্তত যতটুকু হায়াতে জিন্দগি পাইতেছি, আল্লাহ রব্বুল আলামিন যেন তার গুণগান গেয়ে, আল্লাহ রব্বুল আলামিন যেন তার কৃতজ্ঞতা স্বীকার করার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে আমাকে পাঠাই দিয়েছেন আর বললেন, বান্দা দুনিয়াটা তোর জন্য একটা বাজারখানা মার্কেট বানাই দিলাম, এই মার্কেটের মধ্যে তুমি যাও, যেহেতু রুহের জগতে তুমি বলে দিয়েছ রব্বে কারিম, তুমি আমার সৃষ্টিকর্তা, তোমাকে বড় ভালোবাসি। যাও, তোমাকে আমি দুনিয়ার জমিনে পাঠাই দিলাম ওই মার্কেটের মধ্যে, আর কিছু সময় দিলাম, বান্দা আমি দেখতে চাই ওই মার্কেট থেকে আমার জন্য তুমি বান্দা ভালো কি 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 উপহার স্বরূপ নিয়ে আসতে পারো। আমরা এখনো পর্যন্ত মরার জন্য কি আমরা প্রস্তুত হয়েছি? প্রস্তুত কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি যদি আমাদেরকে মৃত্যু দান করেন, আল্লাহর কাছে ফিরে গিয়ে কি দেখাবো তাকে? কি নিয়েছি আমি তার জন্য? এত বড় ভালোবাসি আল্লাহকে বলেছিলাম রুহের জগতে, এই দুনিয়ার বাজারে তার জন্য কি সওদা করলাম, কি ক্রয় করলাম? সাধারণত এই দুনিয়ার জমিনে আমি আমার বন্ধুর বাড়িতে বেড়াইতে গেলে, আমার কোনো আত্মীয়র বাড়িতে বেড়াইতে গেলে, তিন আত্মীয় এবং বন্ধুরা আমার ভালোবাসার মানুষ কিনা? দুনিয়ার এই মহব্বতের কারণে আপনি খালি হাতে যাইতে, তার বাড়িতে বেড়াতে যাইতে লজ্জা বোধ করেন, খালি হাতে কেমনে যায়? আর যেই রব্বে কারিমকে রুহের জগতে বড় ফেলে এসেছিলাম, রব্বে কারিম সবচাইতে তোমাকে বড় বেশি ভালোবাসি, সেই রবের জন্য আমি কি সওদা ক্রয় করে রেখেছি? আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সুস্থতে হায়াতে জিন্দেগি দান করেন, সকলে বলছি আমিন। যতটুকু হায়াতে জিন্দেগি দান করবেন, ইমান এবং আমলকে পুঁজি করার শক্তি মতো পুঁজি না করার আগ পর্যন্ত যেন আল্লাহ রব্বুল আলামিন তার কাছে যেন ফিরে না যাওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। যারা সুন্নত নামাজ পড়েন নাই, সুন্নত নামাজ আদায় করেন।